ওজন হলো 80 কেজি।
80 কেজি?
80 কেজি।
আচ্ছা কিভাবে হচ্ছে বুঝে বলতো দেখি।
এই এক মন, এই এক মন, দু মন।
2 মণ
আমরা সবাই জানি এক মন সমান কত, দু মন সমান কত হবে?
40 কেজি।
এর প্রধান কে তো জানে না।
খুব তো বড় বড় কথা বলছিস। কই আমি একটা প্রশ্ন করছি, উত্তর দিয়ে কেমন পারিস?
তুই কি প্রশ্ন বলবা?
এই বলতো ফুসফুস কোথায় থাকে?
কি কি বিড়ির প্যাকেটে।
ফুসফুস কোথায় থাকে? একা চরে বদল বদলে দেবো।
তুমি একটা বিড়ির প্যাকেট আনে কুড়ি দেখো ফুসফুস আছে।
আরে ওটা বিজ্ঞাপন দেওয়া হয়েছে, কারণ ধূমপান হলো ক্যান্সারের কারণ।
ওটা কোথায় লেখা থাকে?
ওটা বিড়ির প্যাকেটে।
ওই জন্য তো আমরা বিড়িগুলো খাই, প্যাকেটগুলো ফেলে দিই।
এর কে যে পাগল হয়ে গেছে ভেবে উঠতে পারছি না।
আমাকে প্রশ্ন বলছে, না এক্ষুনি প্রশ্ন বলবো,
তা তুমি একটা করো না।
তুই আমাকে প্রশ্ন করবি? তুই আমাকে প্রশ্ন করবি?
এক্ষুনি বলবো।
তুই কি বল বল বল।
হ্যাঁ বলবো, বলবো, বলি। তারা দুই বোনে, একজনের নাম সুচিত্রা, একজনের নাম বিচিত্রা। সুচিত্রা স্বামী তাকে ভালোবেসে সুচি সুচি বলে ডাকে।
সুচি সুচি, বাহ।
তাহলে বিচিত্রার স্বামী ভালোবেসে কি বলে ডাকবে?
বি
এর প্রধান কে তৈরি রে জানে না।
আরে বাবা ভেবে বলে দাও না।
বিচিত্রা স্বামী তাকে ভালোবেসে চিত্রা বলে ডাকবে।
এই তো এই কথা তো বেরতে বলার কি আছে?
হে, এ জানে না।
দেখো তোমার মিষ্টি কথা একদম মন ভরাবে না। 6 মাস হয়ে গেল মা জব কার্ডটা নিয়ে রেখেছে। হঠাৎ একদিন গিয়ে বলবো, মা তোমার জব কার্ডটা দাও দেন, তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢোকাবো। মা গো টাকা ঢোকান হ্যাঁ করে নাম গান দেয়, সে জব কার্ডটা ফেরতও দেয় না। এই গ্রামে প্রত্যেকটা মানুষ পায়খানা পাচ্ছে, আমরা পাই না। এমন লোক আমাদের পায়খানাও খেয়েছে।
বৌমা
এমন এক বানর ছানা খেলো রে পায়খানা,
মুখ সামলে কথা বলবো।
এমন এক বানর ছানা খেলো রে পায়খানা, আসলে কাজে টাকা কোথায় এরা জানে না।
তোদের কি করার আছে তোরা কর না, তোদের কি করার আছে তোরা কর না, তোদের কি করার আছে তোরা কর না।
প্রধান সাহেব হাত জোড়ো করে বলছি, আমাদের কিছু করার নেই, ঝপ করে টাকা দাও, খাওয়া হয় না।
ইলেকশনের আগে কোনো টাকার খবর নেই।
গুলে বৌদি পেলো কেন আমি পাবো না?
এই গুলে বৌদির বাড়িতে কাজ করেছিল, সে টাকা নিতে এসছে, তা তুই আমার ব্যক্তিগত প্রশ্নে হাত দিচ্ছিস কেন বলতো?
দাদা, শ্রীকৃষ্ণ বলেছিল কর্ম করে যাও কিন্তু ফলের আশা করো না। ইনি কি বলছে, তোমরা কাজ করে যাও, টাকা আমি নেবো, তোমরা কেউ টাকা পাবে না।
মজুরি টাকা এরা কবে যে দেবে,
যার বউ দেখতে ভালো সে আগে পাবে।
ভম্বল,
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, গুলে বৌদি ভালো দেখতে, গুলে বৌদি টাকা নিয়ে চলে গেছে, আমরা খেটে টাকা পাচ্ছি না। প্রধান সাহেব একটা কথা বলি, দিনের আলোতে এমন কোনো কাজ করো না যাতে তোমার রাতের ঘুম নষ্ট হয়, আর রাতের অন্ধকারে এমন কোনো কাজ করো না যাতে দিনের আলোতে তোমার মুখ লুকিয়ে থাকতে হয়।
ইলেকশনের আগে কোনো টাকার খবর নেই।
গুলে বৌদি পেলো কেন আমি পাবো নি,
মজুরি টাকা এরা কবে যে দেবে।
যার বউ দেখতে ভালো সে আগে পাবে।
জ্বালাতন করিস না রে আসবি তা ভোটের পরে, জ্বালাতন করিস না রে আসবি তা ভোটের পরে।
গুলে বৌদি পাই কি করে, ওই কারণটা তো বুঝি না।
কি করার আছে তোরা কর না, তোদের কি করার আছে তোরা কর না, তোদের কি করার আছে তোরা কর না।
এইসব প্রধানদের উপরে চিকন চাকর আর ভিতরে ছুচোর ক্ষেত্র।
বৌমা
এদের বৌশালীদের মুখ দেখলে পেতনি লজ্জা পায়।
ডাক্তার বউকে নিয়ে পুরী ঘুরতে যায়।
হ্যাঁ গিয়েছিলাম, তারা গরিব মানুষ কোথাও যেতে পারে না, তাই তাদেরকে নিয়ে আমি পুরীতে ঘুরতে গিয়েছিলাম।
দাদা, গরিব মানুষ খেটে টাকা পাচ্ছে না, গরিব মানুষের নিয়ে পুরী ঘুরতে যাচ্ছে। এদের প্রতিবাদ কে করবে? এদের প্রতিবাদ করার মতো কেউ নেই। কারণ কি বলতো, গরিবদের সাহস নেই, আর মধ্যবিত্তদের সময় নেই, আর ধনী ব্যক্তিদের তো প্রয়োজন নেই।
মুখ সামলে বলবি কথা ওরে জানোয়ার।
বেশ বলেছে, ঠিক বলেছে, বলবো এক সবার।
দেখো বৌমা, আমি যদি মন করি তোমাকে পুলিশে দিয়ে ধরে দিতে পারি।
এদের বৌশালীদের মুখ দেখলে পেতনি লজ্জা পায়।
ডাক্তার বউকে নিয়ে পুরী ঘুরতে যায়।
মুখ সামলে বলবি কথা ওরে জানোয়ার।
বেশ বলেছে, ঠিক বলেছে, বলবো এক সবার।
ওরে দুদিনের নেতা পেয়েছে সবার মাথা, ওরে দুদিনের নেতা পেয়েছে সবার মাথা।
জয়ন্ত বলে হিসাব নেবে, এই জনগণের চেনে না।
তোদের কি করার আছে তোরা কর না, তোদের কি করার আছে তোরা কর না, তোদের কি করার আছে তোরা কর না।
প্রধান সাহেব হাত জোড় করে বলছে, আমাদের কিছু করার নেই, ঝপ করে টাকা দাও, খাওয়া হয় না, বাড়ি যাবো।
দেখো বৌমা, আমি একটা কথা প্রত্যেকটা মিটিংয়ে বলে আসছি, আর সেই কথাটা আমি আজও এখানেই বলতে চাই। যেমন আমার তিনটে ছেলে, আমি আমার তিনটে ছেলেকে 100 টাকা করে দিয়ে বলেছিলাম যে তোরা এমন কিছু আনবি যাতে আমার ঘরটা ভরে যায়। এনেছিল। আমার বড় ছেলে 100 টাকা দিয়ে ঘর কিনে এনেছিল, তাতে কি ঘর ভরে? আমার মেজো ছেলে 100 টাকা দিয়ে তুলো কিনে এনেছিল, আর তাতেও কি ঘর ভরে? কিন্তু আমার ছোট ছেলে লক্ষ্মী ছেলে, বুদ্ধিমান ছেলে, 5 টাকা দিয়ে একটা মোমবাতি কিনে এনেছিল। সেই মোমবাতি যখন অন্ধকার ঘরের মধ্যে জ্বালিয়ে দিল, আমার গোটা ঘরটা আলোয় ভরে গেল। ঠিক তেমন তোমাদের জীবন আমি ওইভাবে আলোর মতো করে ভরিয়ে দিতে চাই।
কিন্তু বাকি 95 টাকা কোথায় গেল?
ভোম্বল
হ্যাঁ, আমি যেন বুঝতে পারিনি। ওনার ছোট ছেলের 100 টাকা দিয়েছে, 5 টাকা দিয়ে মোমবাতি কিনেছে, বাকি 95 টাকা ক্যাডবেরি কিনে খেয়েছে। ওই জন্য কথা বলে না, নারীর যৌবন লুটছে মানুষ, টাকার জন্য জীবন ক্ষয়। এদের বাইরের টেক্সচার ভালো হলেও ভেতরের টেক্সচার একদম ভালো নয়। ওরে তোরা ভালো হবি কবে? তোমরা যারা সব সময়ে করছো দেশের ক্ষতি, অনিয়মে অধিক আয়ে হচ্ছ কোটিপতি, দুর্নীতি ঘুষ চাঁদাবাজি করছো চোরা চালান, শূন্য ভিটাই করছো যারা বিলাস বহুল দালান, কৌশলেতে মারছো বসে জনগণের টাকা, কথাই বুঝি ভালো মানুষ, ইনি কাজের বেলায় ফাঁকা। আমরা দেশের আমজনতা বলছি মোরা সবে, তোরা যেসব খারাপ মানুষ, ভালো হবি কবে, ভালো হবি কবে, ভালো হবি কবে?
প্রধান সাহেব ভালো মানুষকে মারলে? মারলাম। কেন সত্য কথা বলেছে, অন্যায় প্রতিবাদ করেছে? সে প্রধান সাহেব, এই তোমার হাতের মধ্যে রক্ত কেন? এই বলো না, বলো তোমার কি হয়েছে, বলো না।
Blood cancer.
তুমি আমাকে আগে আমি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতাম, বলো না কেন আমাকে বলোনি?
বললে যে আমাদের সুখের সংসারটা ভেসে যেত। জানো, আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার বলেছে আমি হয়তো আর বেশি দিন বাঁচবো না গো। ওই জন্য আমি কাজকে দেখে ভয় পেতাম, আমি ভারী কাজ করতেই পারতাম না। জানেন স্যার, আপনাদের মতো কিছু স্বার্থবাদী মানুষদের জন্য আমাদের মতো গরিবদের জীবনে নেমে আসে শোকের কালো ছায়া। একটা কথা মনে রাখবেন স্যার, অর্থ আর স্বার্থ এই দুটোই মানুষকে পশু বানিয়ে দেয়। চেনা মুখগুলো অর্থের গরমে কেমন যেন অচেনা হয়ে যায়। আপনি বলতে পারবেন স্যার, আপনি যতটুকু সম্পদ এই পৃথিবীতে করেছেন তার বিন্দু পরিমাণ চিতায় তুলতে পারবেন স্যার? তার বিন্দু পরিমাণ শ্মশানে নিয়ে যেতে পারবেন স্যার? পারবেন না। ঘুম ভাঙলে সকাল, ঘুম না ভাঙলে পরকাল। তবে কিসের এত অহংকার স্যার বলুন না? কিসের এত অহংকার স্যার বলুন না? কিসের এত অহংকার? হ্যাঁ, একটা কথা মনে রাখবেন স্যার, যে মানুষকে কাঁদায় তাকেও একদিন কাঁদতে হয়। এটা অভিশাপ নয়, এটা নিয়তির বিচার। আয়না যদি মানুষকে তার চেহারাটা না দেখিয়ে তার মনটাকে দেখাতো, তাহলে আপনাদের মতো কিছু মানুষ নিজের চেহারাটাকে না সুন্দর করে তার মনটাকেই সুন্দর করত। কারণ কি বলুন তো স্যার, মানুষের শরীরে সব থেকে সুন্দর অংশ হলো তার মন। আর সেই মনটা যদি নোংরা হয়, এই সুন্দর চেহারাতে কিছুই হবে না স্যার, সুন্দর চেহারাতে কিছুই হবে না স্যার, সুন্দর চেহারাতে কিছুই হবে না। আপনি বলছিলেন না আমাদের মতো গরিবদের জীবনে আলোয় ভরিয়ে দেবেন, সেরকম প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, ভেড়াদের কম্বল দান করা হবে। সমস্ত ভেড়া তত আনন্দ আত্মহারা, আমরা তো শীতে কষ্ট পাবো না, আমাদের কম্বল দান করা হচ্ছে। একটা ভেড়া মন খারাপ করেছিল, সমস্ত ভেড়া দল তাকে জিজ্ঞাসা করছে আমাদের শীতের কম্বল দেওয়া হচ্ছে, আমরা শীতে কষ্ট পাবো না, তুই মন খারাপ করে আছিস কেন? তখন দু চোখ ভরা জল নিয়ে সেই ভেড়াটি কি বলেছিল জানেন স্যার? যে কম্বল দেবে তো ওরা, কিন্তু পশমগুলো দেবে কারা? কম্বল দিলে আমাদের নাম হবে, পশম দিলে আমাদের নাম হবে না। সমস্ত ভেড়া দল উদাসী করে চিৎকার করে বলেছিল, আমরা শীতে কষ্ট পাবো, কিন্তু নিজেকে কারো কাছে বিকিয়ে দেবো না, নিজেকে কারো কাছে বিকিয়ে দেবো না। কারণ কি বলুন তো স্যার, ওই ভেড়াদের পশম দিয়ে তৈরি হয় কম্বল।
তুমি আমাকে ক্ষমা করে দাও গো। আমি সারাটা জীবন টাকার পিছনে ছুটতে ছুটতে আমার ভালোবাসার মানুষদের আমি চিনতে ভুল করেছি। তুমি আমাকে ক্ষমা করে দাও।
আমি যে মহা ভুল করেছি।
না, ভুল তুমি করনি, ভুল করেছি আমি তোমাকে ভালোবেসে। জানো, আমি ভেবেছিলাম আমার আগোছালো জীবনে তুমি হবে সুখীর কারণ, আর আমি হব পৃথিবীর সব থেকে সুখী মানুষ।